নমস্কার বন্ধুরা, Ajanti the lifestyle ফ্যামিলিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমার পছন্দ আছে, আমরা সবাই পছন্দ করি সেই রেসিপিটা। তো আপনাদের কেমন লাগবে জানি না, হয়তো কারোর খারাপ লাগতে পারে, কারোর আবার ভালো লাগতে পারে। তো প্লিজ কেউ কিছু মাইন্ড করবে না। তো আজকের আমি কি রেসিপি বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখে তারপরে বলবেন। তো চলুন কি কি উপকরণ নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। গোটা একটা কাঁঠাল ছিল ছোট্ট মতন, সেটাকে আমি আগে থেকে কেটে এইরকমই পিস পিস করে নিয়েছি। নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, সাবুজ জিরা, তেজপাতা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ, টমেটো পেস্ট, আদা রসুন বাটা, আলু, সর্ষের তেল, কাঁচা লঙ্কা। কাঁঠাল কেটে আগে থেকে আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এটা হচ্ছে চিকেনের যে ছালগুলো আর তেল, সেটা আমি রেখে দিয়েছিলাম। তো ওটা দিয়ে আজকের আমি এই রেসিপিটা বানাবো। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। সিদ্ধ করে রাখা কাঁঠালের পিসগুলো মানে এঁচোড়, সেগুলো এখন আমি ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব কাঁঠালের পিসগুলো মানে এঁচোড়ের পিসগুলো ভেজে ফেরত আসছি।
ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটা এসেছে। ওই তেলে আলুগুলো হালকা ভেজে নেব। আলুগুলোও ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। আর একটু তেল দিয়ে দেব। দুটো তেজপাতা, সাবুত জিরা, পাঁচ ফোড়ন, হালকা এটাকে ভেজে নেব। ফোড়নের গন্ধটা চলে আসবে, তো ওই সময় আমি দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে ভালো করে আমি কষে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না বেরোচ্ছে।
আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়েও গেছে। তো এবারে আমি দিয়ে দেব টমেটো পেস্ট। এটা আমার গাছের টমেটো, তো আমি পেস্ট করে পিউরি বানিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি মশলা দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো। সব কিছু এখন ভালো করে মিক্স করে নেব। মশলা লেগে না যায় সেই কারণে আমি অল্প জল দিয়ে এটাকে ভালো করে কষে নেব। মশলা যত কষা হয় তরকারি তত স্বাদ হয়। তো ভালো করে আমি কষে নিয়েছি মশলা দেওয়ার পরে। তো এবারে আমি দিয়ে দেব চিকেনের যে ছালগুলো রেখেছিলাম ওটা। তো মশলার সাথে ভালো করে আমি এটাকে কষে নেব। চিকেনের ছাল দেওয়ার পরে ভালো করে আমি কষে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা এঁচোড় আর আলু, দুটো একসাথে দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ভালো করে আমি কষে নেব।
কি বানাচ্ছ তুমি?
কাঁঠালের তরকারি, মানে এঁচোড়,
আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, কাঁঠাল মানেই এঁচোড়।
কিন্তু এর মধ্যে একটা জিনিস দিয়েছি, সেটা হলো সারপ্রাইজ।
খুব সুন্দর গন্ধ আসছে গো। আহ,
তুমি তো যখন এডিটিং করবে তখন তো বুঝতে পেরে যাবে, তবে বন্ধুরা পরে বুঝতে পারবে।
আচ্ছা, সেন্ট ভালো আসছে, তার মানে খেতেও ভালো লাগবে।
অবশ্যই।
আজকে মজা করে খাবো। আমি আজকে তাড়াতাড়ি এলাম, নাহলে আজকে এলবি আমি পুরো 4 ঘন্টা সময় দেবো।
আজ একটু দেরি হয়ে গেছে। সব কিছু এখন ভালো করে আমি কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পরে ফেরত আসছি। 10 মিনিট পরে ফেরত এসছি, খুলে একবার চেক করে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা, অল্প গরম মশলা, ভালো করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর বেরিয়েছে, খেতেও আরও ভালো লাগবে। ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা, আমার কাঁঠালের রেসিপি হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন আমি খুলে আপনাদেরকে দেখাবো কীরকমই কালারটা এসেছে আর দেখতে কত সুন্দর হয়েছে। এখন খাবো না, সবাই একসাথে খাবো। আপনাদের দাদা ভাই, আমার দুই ছেলে, ছোট ছেলে খেতে চায় না, বড় ছেলেও অতটা খেতে পছন্দ করে না, কিন্তু হ্যাঁ আজকে ওর সাথে একটা জিনিস অ্যাড করেছি, সেই কারণে সবাই খাবো একসাথে। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর কালারটা এসছে।
আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটা এসছে আর কত সুন্দর হয়েছে দেখতে। তো আমার রেসিপি কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এই রকমই রেসিপি পাওয়ার জন্য প্লিজ আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আরও কি কি আমার হাতে রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব বানিয়ে দেখানোর জন্য। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।